ফলি মাছের যে কাটা, বাচ্চারা তো দূরে থাকুক, বড়দের খেতেই কষ্ট হয়। মনে পড়ল ছোটবেলার কথা, মা এরকম ফলি মাছ হলে কোপ্তা বানিয়ে খাওয়াতেন। তো আমিও ভাবলাম মেয়ের জন্য কোপ্তা বানাই। সেই জন্য ফলি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিলপাটায় ধীরে ধীরে সেচতে লাগলাম। এতে মাছ ও কাঁটা আলাদা হয়ে বের হয়ে আসে আর চামড়া আস্ত থেকে যায়। মাছের অংশের সাথে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা, জিরা, ধনিয়া বাটা দিয়ে ভালো করে মেখে মাছের চামড়ার মধ্যে আবার ঢুকিয়ে মাছের শেপে এনে অল্প আঁচে নারকেল তেলে ভেজে নিলাম। কোনো কিছু ভাজার জন্য আমি সাধারণত কোকোনাট কুকিং অয়েল ব্যবহার করি। এরপর কড়াইয়ে সিদ্ধ করা টমেটো, পেঁয়াজ, রসুন ও বাদামের পেস্ট, হলুদ গুঁড়া, লবণ, আবার একটু সরিষার তেল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল বের হয়ে আসলে পানি দিয়ে মশলা মিশিয়ে মাছ দিয়ে দিলাম। আসলে ফলি মাছের সাথে কয়েকটা শিলন কষা মাছও দিয়েছি রাতের জন্য, আবার রান্না করব তাই। এরপর মাছ উল্টিয়ে দিলাম, গ্রেভি কমে এলে নামিয়ে নিলাম। গরম ভাতে বা পোলাওয়ে বা যে কোনো কিছুতে এটা খেতে কিন্তু দারুণ লাগে, আর কাটা না থাকায় বাচ্চাদের জন্য অনেক ভালো। একটা মজার গল্প আছে কোপ্তা নিয়ে। বিয়ের পরপরই দেবর আসছে আমাদের বাসায় বেড়াতে, তো ওকে ফলি মাছের কোপ্তা বানিয়ে খেতে দিলাম। মাছ খেতে বসে কাটা নেই দেখে জিজ্ঞেস করলো। আমি বললাম বরিশালের ফলি মাছে কাটা হয় না। মজার কথা হলো ও সেটাই বিশ্বাস করলো।